আচ্ছা, এখানে তোমরা সবাই আছো, তোমাদের কাছে আমি একটা ধাঁধা ধরবো। নারী যাচ্ছে বাপের, যাওয়ার সময় দেখে একটা খেওয়া ঘাট, নৌকা। তাই নৌকার খেয়া ঘাটে যাইয়ে মাঝি ভাইকে বলতেছে, মাঝি ভাই আমাকে একটু পার করে দাও। তা মাঝি বলতেছে যে আমি সকালবেলা বউনি করি না, পার করতে পারবো না। মাঝিকে বলতেছে যে ভাই আমার খুব তাড়া, আমার স্বামীরে যা জীবনে না দেখাইছি মাঝি তোমার আমি তাই দেখাবো, তুমি আমার একটু পার করে দাও। ধাঁধা যে বলতে পারবে একেবারে নগদ সগদ পনেরোশো টাকা।
আমি পারবো।
পনেরোশো, এর নগদ সগদ।
আমি পারবো পারবো।
বলেন, এর পনেরোশো টাকা।
মুহির হাসি।
হয় নেই, বলো।
কদি প্রতিদালি চায় যাও বা।
মিলি নেই।
এ ভাই আমি পারবো, এক হাজার টাকা দাও।
দেবো, এক পনেরোশো দেবে দেবো।
আমাকে আর তোমার দাদার উত্তর হচ্ছে চাটার বাড়ি দেখায়নি কোনোদিন মনে হয় তার স্বামীর।
বলেন, আগে বলেন। তাও মিলি নেই।
কি কন আমি
মিলি নেই।
তাহলে এর কত ভাই ঘুরে আমরা একটু শুনি।
মাঝিকে বলতেছে যে আমার স্বামীরে যা জীবনে না দেখাইছি আমি তোমারে তাই দেখাবো, আমার একটু মাঝি ভাই পার করে দাও, আমার তাড়া আছে। মাঝি খুশিতেই তারে পার করে দিল। এর মানে কি? মাঝিতে কি দেখে পার করে দিল? স্বামীরে কি জিনিস দেখাতে বাকি?